আমরা যাচ্ছি একটা মৎস্য বিষয়ক ট্যুরে ফ্লোরিডার মেলবোর্নে মাছ ধরতে ফ্রম ওকালা, ফ্লোরিডা।
মৎস্য শিকার।
আবার আবার বলেন।
আমরা এসেছি ওকালা থেকে মৎস্য শিকার, মৎস্য শিকারী। আমরা এখানে ক্রাউন প্লাজা মেলবোর্নে এসেছি, মৎস্য শিকার করব। আর আমাদের ব্লগার হচ্ছে, তোমার চেহারাটা দেখা দাও, Sina. Yes yes, this is Sina. We gonna catch big big fish. এত বড়, আমরা একটু দূরে থেকে দেখি। এই যে আমার হাতের পরেও বড় যে ফিশ, ফিশ ধরবো, মানে মাছ ধরবো, কাটবো, খাবো, কাটবো, রান্না করবো, খাবো, তারপরে ওকালা ফেরত যাবো।
হ্যাঁ,
That's the beauty of Ocala Fishing Club. Thank you.
Okay.
আচ্ছা, এই ট্রিপে একজন মিস করছে, উনি বাংলাদেশে চলে গেছে বাই মিস্টেক। এখন ওনার অনুভূতিটা আমরা শুনি। মোহন ভাই, আপনি যে বাংলাদেশে যেয়ে যে মিস করছেন, হ্যাঁ, এটা নিয়ে আপনি কিছু বলেন, ও একটা ভিডিও করবে।
আর আমাকে এই আমাকে এই প্রোগ্রাম থেকে ষড়যন্ত্র করে বের করা হয়েছে আমাদের দলনেতা, যার কারণে তার ব্যাগ হারাই গেছে, নিজে নিজের ব্যাগ হারাই গেছে।
আহা, এই কষ্টটা আমরা আর ভুলতে পারতেছি না মোহন ভাই,
কিন্তু আমি কি খুশি যে ওনার শাস্তি হয়েছে। হ্যাঁ।
এটা নিঃসন্দেহে ষড়যন্ত্র।
মাছ ধরার আগে পেটটা ভরে খেয়ে নিলাম। প্রচুর মাছ ধরবো, তখন মাছ খাবো। খা মা, খা, পাইনাপেল জুস খা মা।
বক্তব্য দেন।
গেছিলাম তো এক জায়গায় মাছ ধরতে, সুপার ফ্লপ খায় এখানে আসছি।
হ্যাঁ,
এখন পাইছি সব প্রফেশনাল জাল ভাইদেরকে, তারা তারা জাল মারতেছে, মাছ উঠবে, মাছ ভাজা খাবো।
বিশাল প্রফেশনাল।
ও বললাম, জাল ফালানোর কারিশমা দেখো, টেকনিক দেখো, আর দেখো যে কিভাবে মাছ উঠে।
আমার তো মনে হচ্ছে ভাই আপনিও কিছু পায়ে যাবেন।
সে আর বলতে। অবশেষে এনারা স্টারবাকের লেভেল দেওয়া একটা কফি দিয়েছে। মনে হয় হোটেলের যে গলাগুলি কাটছে, এখানে একটু হলেও মানসিক শান্তি আর কি। যাই হোক, সিনা ব্লগিং করতেছো, ভালো মতো করো।
এরপরে আমাদের গন্তব্য কি?
গন্তব্য আসমান।
না, কোনো কিছু দরকার নেই।
আমরা লিচু লিচু বাগানে এসে লিচু কিনেছি।
লিচু বাগান না, এটা হচ্ছে আসলে এক ভদ্রমহিলার নিজের বাগান, মানে বাসার বাগান, এবং উনি
বাগানে তো।
গাড়িতে কল দিছিলি?
হচ্ছে কয়েকটা গাছ আছে, উনি লিচু বিক্রি করেন। তেমন মজার না, বাট চলে।